কাছে মানে মেসেজ ছিল এতটুকু যে তিনজনকে অ্যারেস্ট করেছে, তিনজন, সেই তিনজন ওখানে ছিলই না। যে তিনজনকে অ্যারেস্ট করেছে সেই তিনজনকে শুধু নামে অ্যারেস্ট করেছে। হয়তো আহসান বলেছে যে এই তিনটেকে অ্যারেস্ট কর, না হলে চাপ আসছে, সেই কারণে অ্যারেস্টটুকু করে আমাদের শুধু দেখিয়েছে এতটুকুই। আমরা দেখতে যাই আহসান মোল্লাকে কখন অ্যারেস্ট করে এতটুকুই। আর আপনার আর একটা কথা বলি, কালকে যে ভাঙড় থানার সামনে যেটা হয়েছে তার প্রতি আমরা আইএসএফ এর যত কর্মী বা আমার বিধায়ক পর্যন্ত ধিক্কার জানিয়েছে এই কাজকর্মের ক্ষেত্রে। আর একটা কথা বলি, সেটা হলো ভাঙড়ে যে কাজটা ঘটেছে, যার নেতৃত্বে ঘটেছে আহসান মোল্লা, আমরা দেখলাম যেভাবে মিডিয়া ভাইদের আপনাদের সঙ্গে যে বিহেভটা করেছে, ওটা একটা নেতার মধ্যে পড়ে না, ওটা একটা গুন্ডার মধ্যে পড়ে। যারা গুন্ডামি করে, আগামী দিন সিপিএমে ছিল গুন্ডামি করতো, সেই কালচারটা কালকে উনি ওনার মধ্যে কালকে তুলে ধরেছে মিডিয়াদের সামনে যে আমি কী ছিলাম আগামী দিন, কালকে সেটা দেখিয়েছে। একটা কথা বলি, যদি প্রশাসন যদি নীরব হয়ে যায় তাহলে আগামী দিন এই ভাঙড় তথা পশ্চিমবাংলার বুকে আপনারা আগে কিছুদিন আগে শ্রীলঙ্কার একটা পরিস্থিতি দেখেছিলেন, প্রশাসন নেতা মন্ত্রী ড্রেনে পড়ে আছে জাঙ্গিয়া মাঙ্গিয়া খুলে সাধারণ মানুষের মারের চোটে। এমন না যেন জায়গায় পৌঁছে যায় ভাঙড় থানা তথা পশ্চিমবাংলার প্রশাসন বা এবং শাসক দলের নেতা মন্ত্রীরা এমন জায়গায় না যেন পৌঁছে, সেই দিকে ওদের আইএসএফ এর যে একটা সংঘ, আইএসএফ যে পার্টির একটা ইউনিটি আছে 1 নম্বর ব্লক 2 নম্বর ব্লকে জুড়ে আমরা আলোচনা করি। আজকে আমাদের বৈঠক আছে। আর মিডিয়া ভাইদের উপর যে অত্যাচার হয়েছে তার ব্যাপারে আমাদের একটা ধিক্কার প্রতিবাদ হবে এবং ডেপুটেশন হবে ভাঙড় থানাতে, হয়তো রবিবারই হবে, আমরা মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেবো। এখনও ভাঙড় থানাকে বলি যে যার নেতৃত্বে ভাঙড় থানার সামনে মিডিয়াদের ভাইদের ওপরে এই যে অত্যাচারটা হয়েছে, তার আগে অবিলম্বে, আমরা কালকেরও বলেছিলাম এখনও বলছি, অবিলম্বে আজকে রাত্রের মধ্যে বা কালকে সকাল 12টার মধ্যে তানাকে অ্যারেস্ট করা হোক। অ্যারেস্ট করুক তাকে। সে ভাবছে যে থানার সামনে প্রশাসন এমন একটা জায়গায় আজকে আসে, প্রশাসনদের কিছু মনেই করে না, মানে এমন একটা মনে করছে প্রশাসনদের কুত্তার থেকে খারাপ, যাকে বলে কুত্তা, কুত্তার থেকে খারাপ মনে করছে। যদি সেরকম না হতো, প্রশাসন গিয়ে ধরা বাঁধতে সাপোর্ট করছে, ভিডিও আমরা দেখলাম প্রশাসনকে ভাই ভাই করে সাপোর্ট করছে, ভাই চলে যাও, ভাই চলে যাও, কিন্তু থানার সামনে বসবাস করে। আর আমাদের কাছে মানে মেসেজ ছিল এতটুকু যে তিনজনকে অ্যারেস্ট করেছে, তিনজন, সেই তিনজন ওখানে ছিলই না। যে তিনজনকে অ্যারেস্ট করেছে সেই তিনজনকে শুধু নামে অ্যারেস্ট করেছে। হয়তো আহসান বলেছে যে এই তিনটেকে অ্যারেস্ট কর, না হলে চাপ আসছে, সেই কারণে অ্যারেস্টটুকু করে আমাদের শুধু দেখিয়েছে এতটুকুই। আমরা দেখতে যাই আহসান মোল্লাকে কখন অ্যারেস্ট করে এতটুকুই। আর আপনাদের সোশ্যাল মিডিয়ার আপনাদের তো মানে প্রচারটা অনেক দূরে, আপনারা এইভাবে লড়ে যান, যতদূর যাওয়ার ততদূর লড়ে যান। আমরা আইএসএফের একটা লিডার হিসেবে, আইএসএফের একটা কর্মী হিসেবে, বা আমার ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, আমার ভাঙড় মানে পশ্চিমবাংলার চেয়ারম্যান হিসেবে আইএসএফের আপনাদের পাশে আছি। আপনারা যতদূর যতটা লড়ার লড়ুন, আর যতটা আমরা সহযোগিতা করে আপনাদের আমাদের করবো। রাহুল মোল্লা।